জামাত খাত যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই সদস্য সম্মেলনের সম্মানিত সভাপতি মঞ্চে বসা বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল খুলনার কৃতি সন্তান সাবেক সংসদ সদস্য জনাব অধ্যাপক মিয়া গুলাম পরওয়ার নির্বাহী পরিষদের অন্যতম সদস্য আজকের এই সম্মেলনের বিশেষ অতিথি জানাব মোবারক হোসাইন কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ আমার সাথে উপস্থিত ওরকম ভাই ও বোনেরা সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তালকে তালার শুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা মুক্ত বাতাসে পরিবেশে একান্ত মেহরবানিতে আজকে আমাদেরকে একত্রিত হওয়ার তাওফিক দান করেছেন আলমিন আজ থেকে এই দুই মাস আগেও এমন একটা দিনের আমরা কল্পনা করতে পারিনি নিঃসন্দেহে দুই হাজার নয় সালের দশ জানুয়ারি থেকে শুরু করা এ জাতির উপর ধারাবাহিক জুলো অত্যাচার নির্যাতন গোম খুন রাহাজানি লুণ্টন দর্শন এবং সার্বিক জুলুমের বিরুদ্ধে জনগণের ধারাবাহিক প্রক্রিয়ায় শেষ পর্যন্ত আমাদের কলিজার টুকরা ছাত্র ছাত্রীদের নেতৃত্বে কোটা সংস্কারের আন্দোলনে যে সংগ্রামের সূচনা হয়েছিল আল্লাহ তালা তার মধ্য দিয়ে গোটা জাতিকে সম্পৃক্ত করে জুলুমতন্ত্রের অবসান করেছেন আলহামদুলিল্লাহ সাংবাদিক বন্ধুগণ এই জুলুম থেকে আমরা কেউ মুক্ত ছিলাম না আমি বলি ফুটপাতের একজন ভিক্ষুক আমার ভাই বোন থেকে শুরু করে রাষ্ট্রের সকল নাগরিকের উপরেই জুলুম করা হয়েছে আমার কিংবা বন্টের উপর কিভাবে এবং বসার জন্য সকালবেলা কত টাকা ট্যাক্স পরিশোধ করে বসতে হবে তা ছিল সুনির তারিখ ট্যাক্স দিয়েই তাদেরকে ভিক্ষার জন্য বসতে হতো সারাদিন দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা জমিয়ে একত্রিত করে যখন সন্ধ্যাবেলা ঘরে ফিরবে তখন স্বাভাবিক পেটের তাগিদে তাগিদে তাদেরকেও জিনিসপত্র কেনাকাটা করতে হতো যখন সামান্য কয়েক গোটা পিঁয়াজ কিনতে যেত তখন দেখতে পেত ত্রিশ টাকার পেঁয়াজ এখন তাকে তিনশত টাকা কেজি পরিশোধ করতে হচ্ছে আমি ছোট্ট একটি উদাহরণ দিলাম এই থেকে শুরু আমরা বুঝতে পারি যে এই রাষ্ট্রের কোন নাগরিকই ওদের লুটপাট এবং জুলুমের বাইরে ছিলেন না তারা সকলের উপর জুলুম করেছেন জুলুম বাজরা জুলুম করে মজলুমরা কান্নাকাটি করে জুলুমের শিকার হয়ে মানুষের দেহ থেকে দুইটা ফোঁটা ছড়ে একটি রক্তের আর আরেকটা অস্ত্রের ফুঁটা চোখের পানির ফোঁটা দুইটাই বড় অজনদার দুইটাই বড় গরম এই দুইটা মাঝখানে কোথাও আটকায় না সরাসরি মাওলার দরবারে চলে যায় এইভাবে হাজার মায়ের বুক ফাটা কান্না হাজার আমার বোনকে যাদেরকে বিধবা বানা হয়ে বানানো হয়েছে তাদের কান্না লক্ষ শিশু যাদেরকে এটিম বানানো হয়েছে তাদের কান্না সকল কান্নার রোল আসে আজমে পৌঁছে গিয়েছে এর পাশাপাশি দুই হাজার নয় সালের দশ জানুয়ারি ক্ষমতায় বসার পরেই আমরা লক্ষ্য করেছি বিডিআর সদর দপ্তর তখন এটার নাম বিডিআরই ছিল পিলখানার মর্মান্তিক ঘটনা যেখানে সাতান্ন জন কমিটেড দেশপ্রেমিক চৌকশ সেনা অফিসারকে অত্যন্ত নিষ্ঠুরভাবে খুন করা হয়েছিল তাদের পরিবারের মহিলা সদস্যদের ইজ্জত লুণ্টন করার পরে তাদেরকেও খুন করা হয়েছিল এরপরে ভাসিয়ে দেওয়া হয়েছিল এই জঘন্য কাজটি কারা করল আমাদের সেনাবাহিনীর উপর কারা এত বড় আঘাত হে দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে শুরু করে কোন বিশ্বযুদ্ধে একদিন এতগুলা সেনা অফিসার কোথাও মারা যায় কলঙ্কের ইতিহাস রচনা হলো আমাদের দেশের উপ্বনাশটা কে উন্মোচিত হল না সেনাবাহিনী তাদের স্বজন হারিয়ে নিজেরাই একটা ইনকোয়ারি কমিটি গঠন করেছিল তিন দফা চাপ দিয়ে সেইটাকে সংশোধন করার পরেও জনগণকে সেটা জানতে দেওয়া হয়নি এল কচুরি কি জন্য তাহলে শস্যা দানা যেটা চালান দেওয়া হয় বোধ তাড়ানোর জন্য ওই দানার ভিতরে বোধ আছে বলেই বোধ তাড়ানো সম্ভব হয় আমার সৌভাগ্য হয়েছিল তখন জেলে যাওয়া বলবেন জেলে যাওয়াটা কি সৌভাগ্যের কাজ অবশ্যই মমনের জন্য সৌভাগ্যের কাজ আমি ঢাকার কেন্দ্রীয় কারাগারে যখন গেলাম তখন এই খুনের দায়ে অভিযুক্ত কয়েকজনের সাথে আমার সাক্ষাৎ আমি ওদের হাতের উপর হাত রেখে বললাম যে মনে করো আমার হাতটি আল্লাহর কোরআন তুমি বলতো এই ষড়যন্ত্র প্রক্রিয়ার সাথে জড়িত ছিনা কিনা এই বিভাগেরই একটা ছেলে আমি নাম বলছি না তার বিডিআর সদস্য সে বললাম আমি ছিলাম আমি বললাম তোমরা নাকি অনেক মিটিং করেছে আমি একুশটাতে ছিলাম একটা আমি অসুস্থতার কারণে যেতে পারি কোথায় হয়েছে সবগুলোর নাম বলে দিব কারা করেছে দুই চার জনের নাম বলে হঠাৎ করে তার খেয়াল হয়েছে বলে আর বলব থেমে গেল যাদের নাম বললো এরা সামরিক বাহিনীর সাথে বিড়িয়ার সাথে জড়িত কেউ নয় আফসোস এই বিষয়টাকে কেন্দ্র করে সামরিক বাহিনীর সাধন করা হলো আর বিডিয়ার নামের আমাদের গর্বের যে বাহিনী ছিল এটাকে শেষ করে দেওয়া হল পনেরো হাজার সদস্যের বিরুদ্ধে মামলা করা হলো পাঁচশোর অধিক ছাবুকের তোলে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় নিল আরও পাঁচ সাতশোর বিরুদ্ধে তাদের বিরুদ্ধে এখন ফাঁসির আদেশ ঝুলছে কিন্তু সামগ্রিক প্রক্রিয়ার সাথে এত মানুষ জড়িত ছিল না তাহলে এক বিলে দুই পাখি শেষ হয়ে গেল আমাদের দাবি এখন যে সরকার আছে তাদেরকে সত্যটা বের করে আনতে হবে তারাই সর্বনাশ করেছে জাতি তাদেরকে চিনতে চায় তাদেরকে জানতে চায় এই কাজ যারা করেছে নিঃসন্দেহে তারা দেশের না শত্রু আবার বলেন তারা বন্ধুনা শত্রু শত্রুদেরকে চিহ্নিত না করতে পারলে ভবিষ্যতে এই জাতির তারা চিহ্নিত করতে হবে আইনের আওতায় আর নির্দোষ মিডিয়ার সদস্য যারা এখন জেলের ভিতরে ঢুকে ঢুকে মরছে ইনসাফের দাবি হচ্ছে তাদের বিষয়ের পরিসমাপ্তি কেনে তাদেরকে মুক্ত করে দেওয়া কিন্তু সত্যিকারের দোষী যারা তাদের অবশ্যই মুক্ত করা ঠিক হবে না

উনত্রিশ ডিসেম্বর সরি উনত্রিশ জুন আমাদের কলিজা টুকরা এই দেশের গণমাশনের অত্যন্ত সর্দার পাত জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ মৌলানা মতিউর রহমান নিজাম আল্লামা দিলাওয়ার হোসেন সাহিদ এবং শহীদ সেক্রেটারি জেনারেল আলী হাসান মোহাম্মদ মুজাহিদকে গ্রেফতার করা হয় এর মধ্য দিয়ে জামাত ইসলামের উপর ঝাঁপকি পড়ল তৎকালীন সরকার প্রথমে বলল আমরা আমাদের নেতৃবৃন্দ ইসলাম ধর্মের অবগণনা করেছি ইসলামের জন্য লড়াই করতে গিয়ে যারা সারা জীবন বিলিয়ে দিলেন তাদের বিরুদ্ধেই ধর্ম অবমাননার মামলা হবে সেই মামলা বাদী কুখ্যাত একজন লোক গতকাল ধরা পড়েছে এই যার অভিযোগের কারণে মিথ্যা অভিযোগের কারণে নেতৃবৃন্দের হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে আমরা তার এই দুনিয়ার জীবনে আসল পরিণতিটা বিচারের মাধ্যমে দেখতে চাই আইন আমরা হাতে না আমরা আগেই বলেছি আমরা আইন হাতে তুলে নেব না আইনি প্রক্রিয়ায় আমরা তার প্রতিকার চাই শুধু তার নয় এই সমস্ত দেশপ্রেমিক নেতৃবৃন্দের হত্যাকাণ্ডে যার মাস্টারমাইন্ড যারা সুপ্রিম কমান্ডে ছিলেন এবং যারা বাস্তবায়নকারী বিভিন্ন পর্যায়ে তাদের সকলকে আইনের আওতায় আনতে হবে না হয় আগামী দিনে এদেশের কোনো নাগরিকের জীবনে কোন নিরাপত্তা থাকবে না একবার যদি অন্যায় অসত্য আমরা পাশ কাটিয়ে চলে যাই তাহলে এরকম আল্লাহ না করুন এই বাংলার জমিনে আর যদি কোনো জালিমের কখনো জন্ম হয় সে একই রাস্তা ধরবে আর আমাদের ক্ষতি করেছে কাল আরেকজনের ক্ষতি করবে যারই ক্ষতি করুক এই দেশের মানুষ এই জন্য আমরা চাই তারও বিচার হোক এই সরকারকে তাইলে বিচারের ভিতরে এইসব কাটাই দিবে না এই সরকার বিচারের আয়োজন করে রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা যেগুলো আগের সরকার জামেলা সৃষ্টি করে গেছে ধ্বংস করে গেছে ওইগুলার সংস্কার সাধন করে তারা একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা তুলে দিয়ে তারা অত্যন্ত সম্মানের সাথে আপন জায়গায় তারা ফিরে যাবে এটি হচ্ছে এই জাতির দাম এই জন্য আমরা বলছি যে এই সরকারকে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সংস্কার করতে হবে এই সংস্কারের একটা রোড ম্যাপ ঘোষণা করতে হবে কী কী বিষয়ে তারা সংস্কারে হাত দেবেন সম্পন্ন করবেন এবং কতটুকু সময়ের জন্য তারা এই জন্য রাজনৈতিক অংশীজম সিভিল সোসাইটি আরও যারা স্টেক হোল্ডার আছেন তাদের সাথে আলাপ করে এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে হবে রোডম্যাপ চূড়ান্ত করতে হবে এটি হবে সংস্কারের রোডম্যাপ সংস্কারের রোডম্যাপটি যথাযথ সফল হলে তবেই নির্বাচনী রোডম্যাপও সফল হবে ইনশাআল্লাহ সংস্কারের রোডম্যাপের পাশাপাশি নির্বাচনের একটা রোডম্যাপ এই জাতিকে দিতে হবে অনেকে জিজ্ঞেস করেন সময়টা থেকে মাফ করবেন আমরা বলেছি সময়টা যৌক্তিক অযৌক্তিক কোনো সময় নেওয়াও ঠিক হবে না আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না তারা নেবেন যৌক্তিক সময় আমরা দিব যৌক্তিক সময় এই নেওয়া দেওয়ার এই বিষয়টা বোঝা পড়া সঠিক জায়গায় থাকতে হবে কেউ কেউ জিজ্ঞেস করেছেন কত হতে পারে এই সময়টা আমরা বলেছি যে সংস্কারের ব্যাপারটার উপরে নির্ভর করবে এই সমস্যা এই সময়টা কতটুকু হবে আমরা এখনই সুনির্দিষ্ট হ্যাঁ এটা বছরের পর বছর হওয়া উচিত সম্ভাবনা রয়েছে সমাজের শৃঙ্খলা ভেঙ্গে পড়ার আশঙ্কা আছে তৃতীয় পক্ষ জুলুমবাজরা আবার মাথা তুলে দাঁড়ানোর প্রয়াস চালাতে পারে তবে এটা ঠিক একটা দেশে যারা জনগণের উপর গণহত্যা সংগঠন করেছে গণহত্যাকারীদের জনগণের ময়দানে রাজনীতি করার কোন অধিকার থাকতে পারে না রাজনীতি করবে তারা যারা মানুষের কল্যাণে নিবেদিত হবে দেশ এবং রাষ্ট্রকে জনগণকে যারা ন্যায় ইনসাফ শান্তি এবং সমৃদ্ধি উপহার দেবে রাজনীতি করার অধিকার কেবল তাদের থাকবে অন্য কারণে এবং রাজনীতি করতে হবে দেশের মানুষের সেন্টিমেন্টকে ধারণ করে আকাঙ্ক্ষাকে ধারণ করে বাইরের কারো পুষ্টির জন্য দেশের রাজনীতি আর চলবে না এই আন্দোলন ছিল ইন্ডিজিনাস দেশের মানুষই বুকের রক্ত দিয়ে আন্দোলনকে সফল করেছে বাইরের কারো সাহায্যের আমাদের প্রয়োজন হয়নি যেই জাতি এই দেশকে স্বৈরাচারের কলঙ্ক মুক্ত করেছে বুকের রক্ত দিয়ে সেই জাতি এই দেশের স্বাধীনতা সর্বভৌমত্বের পাহারাদারি করতে হবে কারো সাহিত্য ছাড়াই না তবে যেহেতু বিশ্বসভার আমরা একটি দেশ সদস্য দেশ সেই কারণে বিশ্বসভার দেশগুলোর মধ্যে পারস্পরিক যে শুভ সম্পর্ক থাকে আমরা সেই সম্পর্ক সকলের সাথে বহাল রাখতে আমরা অঙ্গীকার বোধ আমাদের সংবিধানে বলা হয়েছে বাংলাদেশের সংবিধানে প্রত্যেকটি সভ্য গণতান্ত্রিক দেশের সাথে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্ব কার সাথে আমরা শত্রুতা একটা দেশ ছাড়া যাদেরকে আমাদের দেশ কোনো স্বীকৃতি দেয়নি বিশ্বের অনেক দেশ স্বীকৃতি দেয়নি ওদের নাম নিয়েও আমি নিতে চাই না সম্মানিত ভাই বোনের আমাদেরকে সজাগ থাকতে হবে এত কি আগের বিনিময়ে স্বৈরাচার মুক্ত আমাদের দেশ এই দেশে আর যেন কোন কালো চিলের থাবা না পড়ে আল্লাহ আমাদেরকে সাহায্য করুন সকল কাজে সর্বাত্মক সহযোগিতা করব কিন্তু এই সরকার যদি কোনো জনগণের স্বার্থের বিপরীত কাজে হাত দেয় আমরা সংশোধনের চেষ্টা করব কথা যদি তারা আমাদের পরামর্শ শুনতে না চান সবার আগে আমরাই প্রতিবাদ করব এটি আমাদের নাগরিক দায়িত্ব এটি আমাদের রাজনৈতিক অঙ্গীকার এই ব্যাপারে কোনো ছাড় নেই তবে আমরা আশাবাদী যে তাদেরকে ওরকম কোনো দৃষ্টি আকর্ষণী কিংবা তাদের কোনো কর্মের প্রতিবাদ করার আমাদের দরকার হবে না আমরা আশা রাখবো তারা জনগণের আবেগকে প্রত্যাশাকে চেতনাকে তারা সঠিকভাবে উপলব্ধি করে সামনের দিকে এগিয়ে যাবেন ইতিমধ্যে কিছু কাজ করতে গিয়ে একটু ব্যসকম হয়ে গেছে আমরা দেশকে আকর্ষণ করেছি হতেই পারে মানুষ মূল ব্যক্তিগতভাবে করে সামষ্টিকভাবেও করে আর সরকারের বেশি দিন হয়ও নি কেবল দেড় মাস অতিক্রম করল তিন দিন আগে সরকারের এতটুকুই বয়স এই বয়সে তাদের কাছে পরিপূর্ণ সার্ভিস আমরা প্রত্যাশা করি না তবে কাজ যেটাই করবেন সেটা নিকট হওয়া চাই কাজ যাই করবেন এটার মধ্যে যেন কোনো ভেজাল না থাকে শিক্ষার সংস্কারের জন্য কমিশন করা হয়েছে আমরা বিস্মিত সেখানে আমরা দেখলাম একদম খাড়া আল্লাহকে অস্বীকারী মানুষেরা সেখানে বসে গেছে তারা কি শিক্ষা দিবে এই জাতিকে কি সংস্কার দিবে তারা অথচ এ দেশের অলিতে বলিতে মসজিদ মাদ্রাসা পরিপূর্ণ শিক্ষার দুটি ধারা স্বীকৃত একটি সাধারণ শিক্ষা আর একটি শিক্ষা ইসলামী শিক্ষাকে সম্পূর্ণ উপেক্ষা করা হয়েছে এখানে কোনো আলিমকে অন্তর্ভুক্ত করা হয়নি আমরা বলেছি অবশ্যই কমপক্ষে আলিয়া আলিয়া থেকে একজন এবং থেকে কবি একজনকে এই কমিশনে অন্তর্ভুক্ত করতে হবে যদি আরো বেশি করা যায় আলহামদুলিল্লাহ তবে আমরা মনে করি যোগ্য দুইজন আলিম যদি এই কমিশনে থাকেন ইনশাল্লাহ তারা চাঁদ এবং সূর্য হয়ে চমকাবেন এবং আলোকিত করবেন সেই কমিশনকে ইনশাল্লাহ সম্মানিত ভাইরা আমি এখানে কথা বেশি বাড়াতে চাচ্ছি না এই কথাগুলা বলে আসুন জাতিকে বিভক্ত না করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে জাতীয় স্বার্থের জায়গাটাই আমরা সকলে ঐক্যবদ্ধ করি এবং জাতীয় স্বার্থে কারো কাছে আমরা আপোষ না করি কারো সাথে আমরা আপোষ না করে কারোর সামনে মাথা নত না করে আমরা শুধু আল্লাহ তালার কাছে মাথা নত করি যদি আমরা আল্লাহ আল্লাহতালার কাছে মাথা নত করে আল্লাহকে ভয় করি একটা কেয়ারিং সোসাইটি একটা দরদি সমাজ যদি আমরা করতে পারি ইনশাল্লাহ এই দেশ দেশের বুকে শান্তি নেমে আসবে মানুষ তার জীবন তার সম্পদ এবং তার ইজ্জতের নিরাপত্তার গ্যারান্টি পাবে আর সেই গ্যারান্টিটি দিতে পারে আল্লাহর বিধান যে আল্লাহ মানব স্রষ্টা এবং সমস্ত সৃষ্টির স্রষ্টা আমরা সেই আদর্শকেই বুকে লালন করি ধারণ করি এটি শুধু মুসলমানদের জন্য এসা আসে নাই এটা বিশ্ববাসীর জন্য এসেছে এমনকি শুধু মানুষের জন্য চিন্তা করলে দেখবেন যে এটা সমস্ত সৃষ্টির জন্য শৃঙ্খলার বিধান